প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার কমলাপুর রেল স্টেশন। এটি আসলে পদ্মা সেতুর যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনের শেষ অংশ তথা ঢাকার কমলাপুর রেল স্টেশনের ভিতরে যে প্রবেশের অংশ সেটি হচ্ছে এটি। আসলে এটি শুধু পদ্মা সেতু রেল লাইনের রাস্তা নয়, এটি নারায়ণগঞ্জ থেকেও ঢাকার মধ্যে প্রবেশের রাস্তা, যেখানে হচ্ছে আগে এখানে প্রতিদিন নারায়ণগঞ্জ থেকে এখানে রেল আসা যাওয়া করতো, কিন্তু এখন এখানে আসা যাওয়া করে, কিন্তু সেটি হচ্ছে প্রায় এক ঘন্টা পর পর এখানে রেল আসা যাওয়া করে, কখনো কখনো দুই ঘন্টা পরে রেল আসা যাওয়া করে। আমরা পুরো রেল স্টেশনটি দেখাবো এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকা, ঢাকা থেকে বিমানবন্দর এবং কমলাপুর জয়দেবপুর পর্যন্ত যাতে ঘন্টার পর ঘন্টা এখান থেকে রেল সার্ভিস চালু হয় সেই বিষয়ে আমরা কথা বলছি বলছি Travel Post twenty four dot com থেকে। আপনারা কমলাপুর রেল স্টেশন দেখতে পাচ্ছেন, সেখানে অসংখ্য মানুষ এখানে জমিয়ে রয়েছেন, তারা হচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাবেন। কিন্তু এখানে যদি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় এক ঘন্টা পর পর যদি ট্রেনগুলো যাতায়াত করত, কিংবা হচ্ছে জয়দেবপুর থেকে এখানে এসে মাত্র পাঁচ মিনিটের জন্য বা দুই মিনিটের জন্য ট্রেনটি দাঁড়িয়ে যদি নারায়ণগঞ্জ চলে যেত, তাহলে এখানে গাজীপুর থেকে যে সকল মানুষ রয়েছে তারা এসে এখানে দাঁড়াতে হতো না, এবং বিমানবন্দর থেকে যারা নারায়ণগঞ্জ পর্যন্ত যেত তারাও কিন্তু এখানে দাঁড়াতে হতো না। এই বিষয়টি আসলে যারা রেল কর্তৃপক্ষ রয়েছেন তাদের বিষয়টি চিন্তা করা উচিত, কারণ নারায়ণগঞ্জ শুধু একটি জেলা নয়, এটি একটি সিটি কর্পোরেশন। সেখানে প্রচুর মানুষ থাকেন যাদের সাথে হচ্ছে ঢাকার সাথে একটি সম্পর্ক রয়েছেন। ঢাকাতে দুইটি সিটি কর্পোরেশন রয়েছে, ঢাকা উত্তর সিটি এবং দক্ষিণ সিটি। কমলাপুর রেল স্টেশন ঢাকা উত্তর সিটির মধ্যে অবস্থিত এবং বিমানবন্দর হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির, ঢাকা দক্ষিণ সিটি হচ্ছে কমলাপুর রেল স্টেশন এবং বিমানবন্দর হচ্ছে ঢাকা উত্তর সিটির মধ্যে। এছাড়া জয়দেবপুর যে স্টেশনটি রয়েছে সেটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে। এই চারটি সিটি কর্পোরেশনকে আন্তনগর সংযোগ যদি করতে হয় তাদেরকে এই রেলের মাধ্যমে যাতায়াত ব্যবস্থা সুদূর করা যায়, সুন্দর করা যায় এবং সহজ করা যায়। সেটি যদি করা হয় তাহলে রাস্তার চাপ অনেকটা কমে যাবে এবং রেলের আয় বাড়বে এবং রেলে মানুষ নিয়মিত যাতায়াত করবে এবং এই রেল লাইনে যাতায়াতের মাধ্যমে ঢাকা থেকে হচ্ছে বিমানবন্দর এবং গাজীপুর, টঙ্গী, জয়দেবপুর পর্যন্ত মানুষ যাতায়াত করতে পারবে। সেই ক্ষেত্রে এখানে যারা হচ্ছে যাতায়াত করে তাদের জন্য অনেকটা সুবিধা হবে এবং স্থানীয় মানুষ যারা রয়েছেন তাদের সাথে একটি সম্পর্ক হবে এবং এগুলোর সাথে যদি কোনো বগিতে যুক্ত করা হয় মালবাহী বগি, সেখান থেকেও কিন্তু হচ্ছে মাল নিয়ে হচ্ছে যাতায়াত করতে পারবে। আমরা বলি না শুধু হচ্ছে মানুষ যাতায়াত করবে, এখানে মালবাহী বগিও যদি যুক্ত করা হয় তাহলে সেই মালবাহী বগিগুলোর মাধ্যমে নারায়ণগঞ্জ থেকে ঢাকা বিমানবন্দর এবং কমলাপুর রেল স্টেশন এবং ঢাকার মধ্যে হচ্ছে গাজীপুর, টঙ্গী, সেখানেও কিন্তু হচ্ছে যেই গার্মেন্টস শিল্পের যে বিষয়গুলো রয়েছে সেগুলো যুক্ত করতে পারবে। আমরা দেখেছি অনেকের সাথে এই গার্মেন্টস শিল্প বা অন্যান্য যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তাদের সাথে এই চারটি সিটি কর্পোরেশনের খুব খুব একটি সম্পর্ক রয়েছে, যেই সম্পর্কগুলোর মাধ্যম হচ্ছে যাতায়াতের। আর এই রেল লাইনের মাধ্যমে যদি যাতায়াত করা যায় তাহলে হচ্ছে খুব সুন্দর হবে। এবং আরেকটি বিষয়, যদি ঘন্টার পর ঘন্টা এটি চলাচল করে তাহলে ঢাকার সাথে হচ্ছে নারায়ণগঞ্জ এবং হচ্ছে বিমানবন্দর, এবং সেখানেও কিন্তু অফিসগামী মানুষ যারা, তারাও কিন্তু যাতায়াত করতে পারবে। আমরা যেই ব্লগটি করছি এটির যথেষ্ট পরিমাণ যুক্তি রয়েছেন, যারা রেল মন্ত্রণালয়ে রয়েছেন তারা এই বিষয়টি ভাববেন, ঢাকার সাথে যাতে নারায়ণগঞ্জ এবং গাজীপুর এবং ঢাকা বিমানবন্দরের সাথে যদি নিয়মিত হচ্ছে রেল সার্ভিস চালু করা যায় তাহলে এই চারটি সিটি কর্পোরেশনের মানুষ যারা রয়েছেন তারা সহজে হচ্ছে যাতায়াত করতে পারবেন এবং তাদের এই রেল স্টেশনে অনেকক্ষণ দাঁড়াতে হবে না, তারা ঘন্টার পর ঘন্টা যাতায়াত করতে পারবেন এবং এখানে রেল লাভবান হবেন, মানুষ লাভবান হবেন সেই ক্ষেত্রে। এবং বগি যদি থাকে, যেগুলো হচ্ছে মালবাহী বগি, দুই থেকে চারটি যদি মালবাহী বগি থাকেন তাহলে এখানে প্রায় দশ থেকে পনেরোটি হচ্ছে রেল সংযুক্ত করে সেটি যাতায়াত করতে পারবে। সেই ক্ষেত্রে হচ্ছে আন্তনগর ট্রেন হিসাবে একটি সিটি কর্পোরেশনের সাথে এটিকে আন্তঃসিটি ট্রেন বললেও কিন্তু চলে। আমরা সেই বিষয়টি যাতে বিবেচনা করে সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Kamalapur rail station আর দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা। ধন্যবাদ সকলকে।